বন্ধুরা, আপনারা চিত্রটা দেখছেন, এই চিত্রটা আমার নয়, আমার শিক্ষার্থীকে তার শিক্ষক স্কুল থেকে এঁকে দিয়েছে। কিছু শিক্ষকের জন্যই আজকে চারুকলার এই পরিণতি। তাদের শিক্ষার্থীদের এভাবেই করে নিয়ে আসবে এরকম একটা ডায়লগ দিয়ে থাকেন। বন্ধুরা, এখানে লাল স্পটে দেখুন কি করেছে জানি না, ডান সাইডে একটা ভুল আছে দেখুন। এটি দেখে আমি আমার মতো একটি শিক্ষার্থীকে করে দিলাম, এটি আমার চিত্র। যাই হোক, আমি শিক্ষার্থীর উদ্দেশ্যে এই ভিডিওটা করা। তো যাদের এই ধরনের বিপদের সম্মুখে পড়বেন তাদের জন্য এই চিত্রটি। আপনি আপনার মতো একটি স্ট্রাকচার দাঁড়া করাবেন যে বিষয়টা আপনি করতে চাচ্ছেন। মূলত আমরা নকশিকাঁথায় ও ধরনের ড্রয়িংগুলো হয়ে থাকে, কিন্তু স্যার যেটা করেছেন, যে কি নকশা করেছেন ওর মধ্যে আসলে ওই নকশা যে কিভাবে একজন শিক্ষার্থী করবে এটাই আসলে ভাবার বিষয়। ছবি আঁকা আসলে আমার দৃষ্টি বা গুণীজনরা যে জন্য ছবি আঁকা সাবজেক্টে রূপান্তরিত করেছে, অর্থাৎ একটি পাঠ্যপুস্তকের সাথে যুক্ত করেছেন একটা উদ্দেশ্য নিয়ে। পাঠ্যপুস্তকে তারা পড়াশোনা করতে করতে শিক্ষার্থী যখন বোরিং ফিল করে, যখন খুব ঘুরিয়ে নিয়ে আসে বা শারীরিক অবস্থাও ভালো যায় না, তখন মন মানসিকতা পরিবর্তনের জন্য তার এই চিত্রকলাকে সংযুক্ত করেছেন। তো আপনারা সেখানে এরকম শিশুদের জন্য ড্রয়িং করে দিয়ে আপনারা আপনাদের শিল্পচর্চার বৃহত্তর প্রকাশ করতে যাবেন না। আপনারা শিশুদের বলবেন তোমাদের মন মতো শাপলা ফুল থেকে নকশা করে নিয়ে আসো বা এই জিনিস থেকে নকশা করে নিয়ে আসো। যাই হোক, আমি এখানে আমি উপদেশ দিব না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি শিক্ষার্থীদেরকে করে দিলাম আমার মতো করে। তো আসলে এইটাকে যেভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে ফুটিয়ে তুলতে হবে সেভাবে করলে ভিডিওটা দীর্ঘমেয়াদী হয়ে যাবে। তাই আমি ভিডিওটি আর কথা না বাড়িয়ে আমার প্রিয় শিক্ষার্থীকে বললাম যে তুমি এটি সঠিকভাবে তোমার মতো করে এই ফুলটা করার পরে তোমার মতো করে তুমি আলপনাটা করতে পারবে। আলপনা হলো মনের কল্পনা, তুমি কল্পনার মাধ্যমেই এটিকে সুন্দর করে ফুটিয়ে তুলবে। তো আপনাদের আবারও অনুরোধ জানাই, যারা চারু কারু সাবজেক্ট নিয়ে পরিচালনা করছেন বিভিন্ন কর্মসংস্থান কেন্দ্রে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, আপনারা এরকম শিক্ষার্থীদের উপরে চাপিয়ে দেবেন না। আপনাদের বিশেষ করে অনুরোধ জানাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।